যদি কোনো মানুষ তোমায় বারবার কষ্ট দেয়, তোমায় হাজার বোঝানোর পরেও তোমায় ভালোবাসার জন্য নিজেকে না বদলায়, যদি তুমি অনেকটা সময় ধরে শুধু বাইরে থেকে খুশি থাকো, নিজের ভেতরে ভেতরে অনেকটা কষ্ট জমিয়ে রাখো, তখন নিজেকে কিছু সময়ের জন্য শক্ত করে ধরে রেখো আর নিজেকে জিজ্ঞেস করো, আমি কি এসবের জন্যই সম্পর্কে জড়িয়েছিলাম? যখন একটা মানুষ তোমায় অনেকটা কষ্ট দেয়, এটা জানার পরেও যে তার করা ব্যবহারগুলো তোমার ভেতরটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছে, তোমাকে শেষ করে দিচ্ছে ভেতরে ভেতরে, তোমার বেঁচে থাকার ইচ্ছেটুকুকেও মেরে ফেলছে, আর তার এই আচরণ তোমার মনের ভেতরটাকে তিলে তিলে টুকরো করে দিচ্ছে। তুমি তাকে ভালোবাসো, মানছি, সেও তোমাকে ভালোবাসে, কিন্তু এটা কেমন ভালোবাসা যেখানে তোমায় রোজ চোখের জল ফেলতে হচ্ছে, সব সময় নিজেকে তার সামনে ভালোবাসার ভিক্ষে চাইতে হচ্ছে। এটা কেমন ভালোবাসা? প্রতিদিন প্রতি মুহূর্তে এই জিনিসটা একটা রোজকার নিয়ম হয়ে গেছে। তবে তোমায় বলছি যে ছেড়ে এসো এমন ভালোবাসাকে, নিজের মনকে বোঝাও, আজই সেখান থেকে ফিরে এসো। চাই না এমন ভালোবাসা, আমার দরকার নেই এমন ভালোবাসার। তোমার মা বাবা তোমায় আজ এই দিনটা দেখার জন্য বড় করেননি, যেখানে তোমার রোজ কষ্ট পেতে হচ্ছে, যেখানে তোমার রোজ সামলাতে হয় এই সমস্ত প্রবলেম, নিজের জীবনের প্রতি মুহূর্তের কষ্ট, যেখানে এক মুহূর্তের কষ্ট এক বছরের সমান মনে হয়। তুমিও মানুষ, তুমিও ভালোবাসা ডিজার্ভ করো। নাকি এমন একটা সম্পর্ক যেখানে তোমার রোজ অত্যাচার সহ্য করতে হয় প্রতিদিন, প্রতিটা মুহূর্তে? তুমি কখনোই এসব ডিজার্ভ করো না। নিজের মনকে বোঝাও, এসব ঠিক না, এসব আর সহ্য করা যায় না, কখনো না। তুমি সবার প্রথমে এটা চিনতে শেখো যে কে তোমার জন্য ঠিক আর কে তোমার জন্য ভুল। তুমি কি আসলেই নিজের জীবনটাতে এমন মানুষের সাথে কাটাতে চাও যে রোজ তোমায় কষ্ট দেয় প্রতিটা মুহূর্তে, প্রতিটা ক্ষণে, রোজ তোমাকে সেই ব্যথা সহ্য করতে হয়? নাকি সেরকম ভালোবাসা যেখানে একটা মানুষ তোমায় রোজ তোমার জন্য অফুরন্ত ভালোবাসা জমিয়ে রেখেছে, সে রোজ তোমার ভালো লাগা খারাপ লাগাগুলোকে সমানভাবে সম্মান করছে, মনে রাখবে, প্রত্যেকটা সম্পর্কে ওঠা নামা ভাঙা গড়া সব কিছুই আছে, আর এই সব কিছুর মধ্যে দিয়েই কিন্তু আমাদের চলতে হয়। কিন্তু যখন কোনো সম্পর্ক টক্সিক হয়ে যায় তখন সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসাটাই বুদ্ধিমানের কাজ। এতে তোমায় রোজ হাজারবার কান্না করতে হয় না, আর সেই সম্পর্ক ঠিক বলে নিজেকে নিজেরই বাহানা দিতে হয় না। নিজেকে এটা বোঝাতে হয় না যে আজ নয় কাল সব ঠিক হয়ে যাবে। কি দরকার আছে এমন এক্সপেকটেশনসের? নিজেকে কখনোই জোর করো না। শুধুমাত্র এটা ভাবো যে তার জন্য তোমার মনের ভেতর ভালোবাসা আছে। নিজের অনুভূতিকে কখনোই নিজের ওপর প্রভাব ফেলতে দিও না। এটা জানো তো, তুমি কাউকে এটা কখনো শেখাতে পারবে না যে সম্মান কিভাবে করতে হয়। তুমি চাইলে সেখান থেকে ঠিক বেরিয়ে আসতে পারবে যেখানে তোমার সম্মানটা নেই। তাই আজ থেকে নিজের জীবনে ফোকাস করো, নিজেকে ভালোবাসতে শেখো। দেখো একদিন তুমি ঠিক সেই সব কিছু পাবে যেটা তুমি ডিজার্ভ করো। শুধুমাত্র নিজের ওপর বিশ্বাস রাখো। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.